সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mithur golpokotha আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজ মামামের সকালে পড়া নেই, তাই মামাম এখন ঘুমাচ্ছে। সকালবেলায় উঠেই দেখো সোজা আজ রান্নাঘরে। সকালে দুটো রুটি করে ফেলেছি আগেই, তোমাদের দাদাভাইকে দুধ দিয়ে দুধ রুটি খেতে দিয়ে দিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। ধোকার তরকারি করবো আজকের, আর পটল আলু একটু ভেজে নেব। আগে তো তেমন কিছু রান্না করতে পারতাম না, এখন শিখেছি, তাই রান্না করতে বেশ আমার ভালোই লাগে। তেলটা আমার গরম হয়ে গেছে, একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার আদা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর স্বাদ মতো নুন দেবে। আর আমি একটু এখানে মিষ্টি দেব, তোমরা কেউ যদি না পছন্দ করো মিষ্টিটা তাহলে মিষ্টিটা না দিলেও হবে। মিষ্টিটা দিলে কি একটু নিরামিষ তরকারিতে ভালো লাগে। মশলাটা ভালো করে আমি একটু কষিয়ে নেব। একটা টমেটো দিয়ে দিয়েছি, আর মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখানে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। জল দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। আলুগুলো যে সিদ্ধ হয়ে যাবে ধোকাগুলোকে দিয়ে দেব। তারপর নামাবার আগে একটু ঘি দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কালারটা দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। নিজের ভালোটা তো নিজেকেই রাখতে হবে, আর সমালোচনা করার তো অনেক লোকজনই আছে, তাই নিজেকে ভালো রাখার একটু চেষ্টা করি। বিয়ের পর যখন একটা মেয়ে সংসারে আবদ্ধ হয়ে যায়, তখন নিজের বাবা মার কাছে যাবার সময় বার করাটাই চাপের হয়ে যায়। হ্যাঁ, কথাটা জানি অনেকেরই শুনতে খারাপ লাগছে, কিন্তু নিজের সংসার সামলে বাবা মায়ের কাছে যাওয়া আর হয়ে ওঠে না। আর গেলেও তখন এত তাড়া থাকে আর এত গল্প জমে থাকে, খাওয়া দাওয়ার কথা আর মনেই থাকে না।
এদিকে রান্নাঘরের কাজ আমার মোটামুটি কমপ্লিট। এবার গিয়ে আমি বিছানাটা তুলে নেব, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে নেই, বাবা হসপিটালে ভর্তি, মানে আমার শ্বশুর মশাই, সেখানে তোমাদের দাদাভাইকে যেতে হচ্ছে। তাই স্কুলে মামামকে আজ আমিই দিয়ে আসবো। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে না আমার অনেকটা হেল্প হয়, অনেক কাজ আমাকেও করে দেয়। ঘরে এসে মামামকে তুলে দিয়েছি, মামাম স্নানে গেছে, আর এই ফাঁকে আমি বিছানাটা তুলে নিচ্ছি।
এই যে মামাম এখানে ক্লে নিয়ে খেলছে, মামামকে রেডি করে নিয়েছি, এবার আমি রেডি হব। মামামকে আজ আমি স্কুলে দিতে যাব, মামামকে রেডি করে দিয়েছি। চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যাঁ, আরে এই তলা তলা সাদা কিনছিলিস তো, দেখ নিচে স্লিপগুলো। হ্যাঁ হ্যাঁ,
ওই এইটা মনে হয়,
এইটা মনে হয়, দেখ তো পাশেরটা। হ্যাঁ,
सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
হ্যাঁ এইটা,
রোমান্সের গান হবে এটা।
এটা
এটা ওইটারই গান।
হ্যাঁ বলছি, এটা কি
না, এটা না,
तो शुरू करें।
হেভি লাগে এখানে মা পুজো দিতে বসেছে, মা এখানে পুজো দিচ্ছে, আর মায়ের সাথে আমি একটু কথা বলছি। এদিকে জামা কাপড় ছিল কটা, জামা কাপড়গুলো আমি কেচে নিচ্ছি। আর রোজের জামা কাপড় রোজ না ধুলে না অনেকগুলো জমে যাবে, তাই জামা কাপড়গুলো কেচে নিচ্ছি।
চুড়িদারটা করে আমি রেডি হয়ে গেছি। জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, কেচে ছাদে শুকোতে দিয়ে এসেছি। বাইরে তো ওয়েদারটা ভালো নেই। এখন যাবো মামামকে আনতে যাবো আমি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মামামকে স্কুল থেকে নিয়ে এসে ভাত খাইয়ে এখন ঘুম পড়াচ্ছি। আমারও ভাত খাওয়া হয়ে গেছে। ভিডিওটা আমি এখানেই রাখছি বন্ধুরা, টাটা।